আপনার আহ এই যে র আমাদের অবস্থান ক্যান্টনমেন্টে এরকম একটা কথা আমরা সব সময় বলতাম অনেকে মনে করতো এটা কথার কথা কথা অনেকে বিশ্বাস করতো অনেকে বিশ্বাস করতো না হাসিনার পতনের পর এখন র একদম ক্যান্টনমেন্টে প্রকাশ্যে কিভাবে আছে আজকে তার কিছু প্রমাণ এবং নাম আমি আপনাদের কাছে উপস্থাপন করতেছি আপনারা জানেন আমাদের দেশটাকে লুটে পুটে মুক্তিযুদ্ধের চেতনাধারী এই স্বৈরাচারের হাসিনার শেখ মুজিবের দ্বিতীয় বংশধর কিন্তু ফল এরা আমাদের ক্যান্টনমেন্টে কিভাবে এখনো আছে আমি আপনাকে দু তিনটা নাম এবং আগের কয়েকজনের নাম বললে আপনারা বুঝতে পারবেন আপনারা জানেন বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল নামে একটা ইউনিভার্সিটি ক্যান্টনমেন্টে আছে তার কয়েকটা ইউনিভার্সিটি আছে তার মধ্যে একটা হচ্ছে এমআইএসটি মিলিটারি ইনস্টিটিউট অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজি এখানে একদম অফিসিয়ালি কিছু কর্নেল কিছু গ্রুপ কিছু কিছু লেফটেন্যান্ট কর্নেল স্কোয়াড্রন লিডার মানে এয়ারফোর্স এবং নেভির অফিসাররা এখানে আপনার ফ্যাকাল্টি হিসাবে কাজ করছে যেমন আমি একজনের নাম বলি ডিপার্টমেন্ট অফ কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এম আইএসির কর্নেল অরিন্দম চ্যাটার্জি আপনি যদি তার প্রোফাইলে যান দেখবেন এই প্রোফাইল এখন বন্ধ তিন দিন আগে কিন্তু এটা ঠিক ছিল আমরা তখন এগুলা ঘাটাঘাটি শুরু করছি এটা করছে কি এগুলা আপনার আস্তে আস্তে আহ ওদের ইয়েগুলা বন্ধ করে দিচ্ছে আর আরেকজন আছে আপনার গোপী কৃষ্ণা আগেরজন কর্নেল অরিন্দম হচ্ছে সিনিয়র ইনস্ট্রাক্টর হুম আবার উনি হচ্ছে গোপিক গোপীকৃষ্ণ হচ্ছে আপনার ইন্সট্রাক্টর ওটা সিনিয়র এটা জুনিয়র এ হচ্ছে আপনার এয়ার ফোর্সের হুম ও দুজনই ডিপার্টমেন্ট অফ কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং এ আপনার শিক্ষকতা করছেন ইন দ্য নেম অফ শিক্ষকতা আমরা যদ্দুর খোঁজ নিয়ে জানছি তারা হচ্ছে আসলে রর অপারেটিভস এবং তারা শুধু র যে কর্মকাণ্ড করে যাচ্ছে তা না তারা এখানে আপনার সংগ্রহ করতেছে আপনার রর এজেন্ট এমাং মিলিটারিস আমাদের মিলিটারিদের মধ্যে তারা সংগ্রহ করে যাচ্ছে আমি আপনাদেরকে আরেকটা ডিপার্টমেন্ট কথা বলতে পারি অ্যারোনোটিক্যাল যেটা ইঞ্জিনিয়ারিং যেটা আছে তাদের টার্গেট হচ্ছে সোফার আমরা যতদূর খোঁজ নিয়ে দেখছি এটা অনেক জায়গায় আছে এটা আমরা একদম প্রকাশ্যে পেলাম মানে আর হাসিনার পতনের পরও এখনো তারা কিভাবে বহাল তবীয়তা আছে সেইটাই আমার কাছে বা আপনাদের কাছে তুলে ধরার জন্য এবং আমাদের ইন্টারিম গভর্নমেন্ট ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমাদের এই যে বার্তা তাদেরকে আমরা এখন বিপ্লবীও বলতে চাই না বলতে চাই না কারণ কোন এই এই কুলাঙ্গার দিতে হবে সেটা মিলিটারি বলেন সিভিল বলেন পুলিশ বলেন অথবা আপনার অলিগার্ক এই ব্যবসায়ীদের বলেন সামান্য কিছুদেরকে দেওয়া হয়েছে যেমন আমি আরেকজনের আরো দুজনের নাম বলি এটা হচ্ছে

আমার দর্শক শ্রোতাদের এবং আপনার ইন্টারিম গভর্নমেন্ট সহ প্রধান ডিজিএফআই আপনাদের কাছে আমাদের প্রশ্ন বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং এর সবচেয়ে বড় প্রতিষ্ঠান হচ্ছে বুয়েট আমরা জানি এরপরে এখন ঢাকা বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম রাজশাহী জাহাঙ্গীরনগর বা সুয়েট কুয়েট রুয়েট এগুলা অনেক পুরানো এবং নামজাদা প্রতিষ্ঠান এখানে কোন বিদেশি ফ্যাকাল্টি আছে বলে অন্তত আমি খুঁজে পাই নাই কোন বিদেশি ফ্যাকাল্টি আসে এসে হয়তো তারা ভিজিটিং ভিজিটিং প্রফেসর হিসেবে এসে হয়তো চলে যায় অথবা যেমন আমি ব্রেকে দেখছি সেখানে একজন ফরেন ভাইস চ্যান্সেলার ছিলেন এআইইউবি ওখানে একজন ভাইস চ্যান্সেলার ছিলেন আমেরিকা এরকম দেখছি অথবা আমাদের ডায়সপোরা

আপনি হিসাব করেন এখনো বাংলাদেশের আপনার বলতে পারেন বিশ ত্রিশ চল্লিশ নম্বরের ইনস্টিটিউশন এটা না বা পঞ্চাশের মধ্যেও নাই এম আইএসটি কারণ এটা নতুন গত দশ বারো বছর ধরে করা হয়েছে এখনো পর্যন্ত এই রর এজেন্টগুলা এই ভারতের কুলাঙ্গাররা যারা আমাদের সমস্ত কিছু ডিসপ্লয় করছে হাজিনার মাধ্যমে এই শেখের বেটি এই ডিক্টেটরের মাইয়া ডিক্টেটর কে দিয়া এখনো পর্যন্ত আমি আমি স্ক্রিনে দেখাচ্ছি এটাই বলতে চাচ্ছিলেন আপনি জি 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 এই যে দেখেন গ্রুপ ক্যাপ্টেন সিদ্ধার্থ শঙ্কর পটনায়ক এই যে ডান সাইডে চতুর্থ নম্বর তারপরে নিচেরটা গ্রুপ ক্যাপ্টেন অ্যান্ড সোমান্না আপনি দেখেন এরা দুজনই গ্রুপ ক্যাপ্টেন মানে কর্নেল লেভেলের অফিসার এটা হচ্ছে অ্যারোনটিক্যাল আমি যেটা দেখেন এটা অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ তারা সিনিয়র ইনস্ট্রাক্টর হিসেবে আছে তারপরে আপনার আর একটা যেটা দেখাইছিলাম আপনাকে এই যে কর্নেল সিদ্ধার্থ এই যে আর দুজন দেখাইছিলাম ওখানে তো এই যে আপনি দেখেছেন এরা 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 হলো আগের আপনি যেগুলো দেখাচ্ছেন এরাও ছিল এখন ট্রান্সফার হয়েছে অর্থাৎ এখানে

আহ তারা ভারতের বন্ধু সরকার বন্ধু সরকারের পাছাড়া গোলাম ভুল বলছেন আমি আপনাকে না না আমার কথা হচ্ছে গোলামরাও তো করছে গোলাম তো গোলামই করছে এখন গোলাম যাওয়ার তিন মাস পর্যন্ত ক্যান্টনমেন্টে এই র এজেন্ট কেন আছে জেনারেল ওয়ার্কার প্রশ্ন হম ডিজিএফআই চিফকে প্রশ্ন আমাদের যদি ফ্যাকালটির দরকার হয় তাহলে আমার বুয়েটে কেন ফ্যাকালটি বুয়েট থেকে ফ্যাকালটি আনবে হম কি বোর্ড থেকে বড় ইনস্টিটিউশন হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম রাজশাহী থেকে জাহাঙ্গীরনগর থেকে বড় বিশ্ববিদ্যালয় হয়েছে এমএসটি সেখানে আমরা জানি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাথে পাবলিক বা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের চুক্তি থাকে সেখানে ভিজিটিং অধ্যাপকরা আসে ভিজিটিং টিচিং করে তারা চলে যায় অথবা যদি পারমানেন্ট কেউ থাকে থাকতে পারে কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আমরা খবর নিয়ে দেখলাম এমআইএসটি হয়েছে আপনি বলতে পারেন গত পনেরো বছর আগে এখানে গত বারো বছর ধরেই

ক্যান্টনমেন্টের ভিতর দেখেন এটা একদম অফিসিয়াল আপনি দেখেন তাদেরকে আপনি প্রকাশ্যে দেখতে পাচ্ছেন অর্থাৎ ডোন্ট কেয়ার ডোন এই যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারের একশো দিন পার করলো সেটা নিয়ে আমরা পরে ডিসকাশনে আসব আজকে এত জনপ্রিয় হওয়া এত জনপ্রিয়তা নিয়ে এসেও আজকে যে ফেস করতেছে এই যে ডক্টর মোহাম্মদ ইনুস সরকারের বিভিন্ন রকমের ঝামেলা আমরা ভারতের প্রপাগান্ডা মেশিন গুলা এই সরকারকে ধ্বংস করার জন্য এই সরকারকে আন্ডারমাইন করার জন্য যে কাজগুলা করতেছে আমি তো মনে করি এই ইনস্ট্রাক্টর গুলা ইন দিস গাইডস দে আর ওয়ার্কিং ইন দ্য মিলিটারি আউটসাইড দ্য মিলিটারি এমাং দ্য পলিটিক্যাল পার্টিস এমাং দ্য বিজনেস পিপল এবং এমনকি বৈষম্য ছাত্রদের মধ্যেও তারা ঢুকে গেছে কোন দিকে কে ঢুকতেছে উইডো নো বিকজ

প্রাইভেট বিশ্ববিদ্যালয় মনে করে নর্থ সাউথ ইউনিভার্সিটি ব্রেক ইউনিভার্সিটি ইসলামিক ইউনিভার্সিটি বা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির নাম করা এখানে ভারতীয় কোনো দেন কিন্তু কেন এবং তারা সবচেয়ে মজার কথা হচ্ছে তারা যদি প্রফেসর হইতো কথা কথা তারা যদি দিল্লি ইউনিভার্সিটির প্রফেসর হইতো আমরা হয়তো এজেন্ট বললেও তারা মিলিটারি না দে আর একটিভ মিলিটারি একটিভ ফোর্স অফিসিয়াল তারা এখানে ইনস্ট্রাক্টর হয়ে আসতেছে হোয়াট ইজ দ্য রিজন হোয়াট ইজ দ্য রিজন অনলি রিজন টু ডিস্ট্রয় आवर ডেমোক্রেসি টু আন্ডারমাইন आवर মিলিটারি এবং আমি অনেক রিটায়ার্ড মিলিটারি অফিসারদের সাথে আমি কথা বলছি তারা বলছে বাংলাদেশ মিলিটারি যদি আবার রিকনস্ট্রাক্ট না করা হয় রিঅর্গানাইজ না করা হবে এই যে আজকে আমরা প্রথমে ছয়টা পরে পাঁচটা আপনার সংস্কার কমিশন গঠন করা হয়েছে আমরা প্রথম থেকে বলছি মিলিটারি সংস্কারের কমিশন কই এখনো পর্যন্ত মিলিটারি সংস্কারের কমিশন গঠন করা হয় নাই কি কারণে গঠন করা হয় নাই মিলিটারি কি বাংলাদেশে আপনার জনগণের পয়সা চলে না এটা কি ভারতের টাকা চলে এটা কি হাসিনার বাপের টাকায় চলে এটা কি বাকশালীদের টাকায় চলে এটা বাংলাদেশের মানুষের ট্যাক্সের পয়সায় চলে অন্যান্য প্রতিষ্ঠানের মতো যে মিলিটারি গুম করছে যে খুন মিল্টারি হাসিনা যে মিলিটারি দিয়ে হাজার হাজার কোটি টাকা লোপাট করছে যে মিলিটারি বন্দুকের নল দিয়ে এর মাধ্যমে ব্যাংক করছে ব্যাংকের শেয়ার লুট করেছে সেই মিলিটারি রিফর্মের দরকার এক নাম্বারে বাংলাদেশের সকল প্রতিষ্ঠান তে কি হবে না হবে এটা নতুন ভাবে সংস্কার করতে হবে আমি বাংলাদেশের মানুষ রাজনৈতিক দল বৈষম্য বিরোধী ছাত্র এবং বিশেষ করে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার সাহেব ডিজিএফআই চিফ সাহেবরা অবিলম্বে ভারতীয় এইসব ইনস্ট্রাক্টর নামে আমাদের ধ্বংসকারী প্ল্যানকারীরা তারা কোন অবস্থাতেই এখানে থাকতে পারবে না এখানে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য জার্মানি ফ্রান্স বা অন্যান্য উন্নত দেশের কোন টিচার নাই কেন ভারতের একটিভ মিলিটারি আমাদের এমআইএসটি এর মতো প্রতিষ্ঠানে শিক্ষকতার নামে গোয়েন্দাগিরি করবে এই সব র এজেন্টকে অবিলম্বে তাদেরকে আর গ্রেফতার করতে পারবেন না যেহেতু আপনাদের ইনবে তাদের অবিলম্বে বহিষ্কার করা হোক সাথে সাথে আমি আবার ওই আমাদের বয়কট ইন্ডিয়ার যে কথাগুলো বলছিলাম বাংলাদেশের বড় বড় প্রতিষ্ঠান বিএসআরএম গ্রুপ সহ এখানে টপ লেভেলে ম্যাক্সিমাম ভারতীয়দের এখনো অবস্থান দেখতেছি তাদেরকে অবিলম্বে বহিষ্কার করতে হবে ভারত ইন ডিসগাইজ ইজ আওয়ার এনিমি দে আর নট আওয়ার ফ্রেন্ড এটা আমাদের মাথায় রাখতে হবে এবং বিশেষ করে সেরা প্রধান সাহেব আপনি অনেক অফিসিয়াল কে এখনো গ্রেপ্তার করেন নাই তাদেরকে বহিষ্কার করেন নাই আমি আরেকটা কথা মনে করাই দিতে চাই এখানে আমাদের দশ তারা জানেন দু সালের দশই ডিসেম্বর যখন র্যাবের উপর স্যাংশন দেয় তখন ছয়জন জন অফিসিয়াল কে দেওয়া হয়েছিল তার মধ্যে বেনাজির এবং চৌধুরী আব্দুল আল মামুন এদা হাসিনা তাদেরকে আবার প্রমোশন দিয়ে আইজি বানাইছিল দুজনকে একজন পলাতক একজন গ্রেপ্তার হয়েছে যে চারজন আর্মি অফিসিয়াল অফিসিয়াল স্যাংশন দেওয়া হয়েছে তাদের একজন হচ্ছে খান মোহাম্মদ আজাদ তোফায়েল মুস্তফা সরওয়ার মোহাম্মদ জাহাঙ্গীর আলম মোহাম্মদ আনোয়ার লতিফ খান এরা কর্নেল ছিল এদেরকে হাসিনা ব্রিগেডিয়ার বানাইছে এখনো তারা ইন সার্ভিস তিন মাস হয়ে গেল আপনি কি মনে করেন যুক্তরাষ্ট্রের স্যাংশন প্রাপ্ত লোকদের এখনো র্যাবের উপর স্যাংশন যুক্তরাষ্ট্র উইড্র করে নাই এই চারজন এখনো সার্ভিসে আছে জেনারেল ওয়াকার এবং আমাদের ডক্টর মোহাম্মদ সরকারের

জেনারেল আমিনুল হক জেনারেল মইন এই যে যে আছে এখন নাইন ডিবের জিউসি এদেরকে এখনো পর্যন্ত কেন সরানো হচ্ছে না আপনারা কি মনে করছেন আপনারা এইভাবে মানে দিন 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 আপনারা নিজেরা দুর্বল হয়ে যাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন অবিলম্বে আমি ডক্টর মোহাম্মদ ইনুস সরকার বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবকে নিজেকেই আমি আপনাকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই এই রেজেন্ট এজেন্টগুলা ক্যান্টনমেন্টে বহাল তেবিওতে অফিসিয়ালি আছে তারা সহ আরো যারা এই স্যাংশন প্রাপ্ত এবং হাসিনার এই জেনারেল গুলা এগুলাকে অবিলম্বে বিদেশিদেরকে বহিষ্কার করতে হবে বাংলাদেশের বহিষ্কার করে যারা গুম খুম এবং হাজার হাজার কোটি টাকা লোপাটে জড়িত তাদেরকে গ্রেফতার করে বিচারের আওতায় আনতে